1 দিয়ে সকল সংখ্যাই বিভাজ্য, তাই এটি আলাদা করে বলার কিছু নেই। 2 দ্বারা কোন সংখ্যাগুলো বিভাজ্য? সকল জোড় সংখ্যা 2 দ্বারা বিভাজ্য। এখন জোড় সংখ্যা কি করে চিনব? যখন একটি সংখ্যা সেটা যত অঙ্ক বিশিষ্টই হোক না কেন তার একক স্থানীয় অঙ্কটি যদি 0, 2, 4, 6, 8 থাকে তবে সেটি জোড় সংখ্যা, এবং এই জোড় সংখ্যাগুলো 2 দ্বারা বিভাজ্য। এগুলো জোড় সংখ্যা। 3 দ্বারা কোন কোন সংখ্যাগুলো বিভাজ্য? যখন একটি সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হয় তখন সেই সংখ্যাটিও 3 দ্বারা বিভাজ্য। যেমন 528, এই সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল 15, 15 3 দ্বারা বিভাজ্য, তাই 528ও 3 দিয়ে বিভাজ্য হবে। আবার 527, এই সংখ্যার অঙ্কগুলোর যোগফল 14, 14 3 দ্বারা বিভাজ্য নয়, তাই 527ও 3 দ্বারা বিভাজ্য নয়। 4 দ্বারা কোন কোন সংখ্যাগুলো বিভাজ্য? যখন কোনো সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা 4 দ্বারা বিভাজ্য তখন সে সংখ্যাটিও 4 দ্বারা বিভাজ্য। যেমন 524, এখানের একক ও দশক স্থানের দুটি অঙ্ক 24, এটি 4 দ্বারা বিভাজ্য, তাই 524ও 4 দ্বারা বিভাজ্য। আবার একক ও দশক স্থানের অঙ্ক দুটি 0 হলে সেটিও 4 দ্বারা বিভাজ্য। যেমন 500, এখানে শেষের দুটি অঙ্ক 0, তাই 500 4 দ্বারা বিভাজ্য। 5 দ্বারা কোন কোন সংখ্যাগুলো বিভাজ্য? যখন একটি সংখ্যার একক স্থানীয় অঙ্কটি 0 অথবা 5 থাকে সেটি 5 দ্বারা বিভাজ্য। যেমন 225, 230, এগুলো 5 দ্বারা বিভাজ্য। 6 দ্বারা বিভাজ্য। যে সকল জোড় সংখ্যা 3 দ্বারা বিভাজ্য সে সংখ্যাগুলো 6 দ্বারা বিভাজ্য। যেমন 258, এটি একটি জোড় সংখ্যা। এখন দেখতে হবে এটি 3 দ্বারা বিভাজ্য কিনা। তো 3 দ্বারা বিভাজ্যতার শর্ত কি? অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হতে হবে। তো 258 অঙ্কগুলোর যোগফল 15, এটি 3 দ্বারা বিভাজ্য, সুতরাং এটি 6 দিয়ে বিভাজ্য। 7 দ্বারা কোন সংখ্যাগুলো বিভাজ্য? এটার অনেকগুলো নিয়ম আছে, উদাহরণের মাধ্যমে দেখি। ধরো একটি সংখ্যা 462, এর একক স্থানীয় অঙ্কটিকে দ্বিগুণ করো 4। এখন এই একক স্থানীয় অঙ্কটি এখান থেকে বাদ দাও, কত থাকে? 46। 46 থেকে 4কে বিয়োগ করো, এই বিয়োগফলটা যদি 7 দ্বারা ভাগ যায় তবে এই 462ও 7 দ্বারা ভাগ যাবে। তো 46 থেকে 4 বিয়োগ করলে 42 হচ্ছে, 42 7 দ্বারা বিভাজ্য, সুতরাং এই যে 462ও 7 দ্বারা বিভাজ্য। তো 7 দ্বারা বিভাজ্য কিনা সেটাকে এইভাবে করে পরীক্ষা করতে হয়। 8 দ্বারা কোন কোন সংখ্যাগুলো বিভাজ্য? কোনো সংখ্যার একক, দশক, শতক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা 8 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 8 দ্বারা বিভাজ্য হবে। যেমন 8136, এখানে শেষের তিনটি অঙ্ক 136, এটি 8 দ্বারা বিভাজ্য, তাই পুরো সংখ্যাটি 8 দ্বারা বিভাজ্য। অথবা শেষের তিনটি অঙ্ক 0 হলে সেটিও 8 দ্বারা বিভাজ্য, যেমন 13,000, এটিও 8 দ্বারা বিভাজ্য। 9 দ্বারা কোন কোন সংখ্যাগুলো বিভাজ্য? কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে সে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। যেমন 7524, এই সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল 18, 18 9 দ্বারা বিভাজ্য, তাই 7524 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। 10 দ্বারা কোন সংখ্যাগুলো বিভাজ্য? এটি খুবই সহজ, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি 0 হলে সেটি 10 দ্বারা বিভাজ্য। নিঃশেষে বিভাজ্য, এই কথার মানে কি? ধরো 2 দিয়ে 10কে ভাগ করলাম, ভাগফল 5, ভাগশেষ 0। তো এই ক্ষেত্রে আমরা বলে থাকি 2 দ্বারা 10 সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য, অর্থাৎ যখন ভাগফল মিলে যায়, ভাগশেষ 0 আসে, তখন এই শব্দটা আমরা ইউজ করি।